নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজকে আমি কথা বলবো মোবাইল glass বা প্রোটেক্টার যাই বলুন না কেন, যে এই গ্লাসগুলো আপনারা মোবাইলে কতদিন পর্যন্ত লাগিয়ে রাখতে পারেন ম্যাক্সিমাম। তো বন্ধুরা, এই গ্লাসগুলো এখনকার যে গ্লাসগুলো আসছে, এই সাইডে কালো বর্ডার দেওয়া রাবার পেস্টিং glass যেগুলোকে বলা হয়, আপনি ডি প্লাস বলুন বা যে কোনো কোম্পানি, ডি প্লাস আছে, গরিলা আছে, অনেক রকম কোম্পানি পাওয়া যায় এই গ্লাসগুলো। তো এই গ্লাসগুলো অ্যাকচুয়ালি ওপরটা তো glass থাকে, আর তার ঠিক উল্টো দিকটা যেটা আমরা মোবাইলের দিকে চিপকানো হয় যে দিকটা, সেদিকটা যে হালকা একটা গ্লু থাকে, সেই গ্লুটা আঠা চিটচিটে ভাব যেটা থাকে সেটার উপরেই মোবাইলের ওপরে লাগানো হয়। তো বন্ধুরা, ওই গ্লুটা একটা সামথিং একটা পাতলা একটা গেজ আছে, তো যেটা যেটা মোবাইলকে প্রোটেক্ট দেওয়ার জন্য বেশ ভালো কাজ করে আর কি। আপনি ধরুন মোবাইলে এই গ্লাসটা আমি মোবাইলের ওপরে এইভাবে বসানো হলো একটা মোবাইলে, তো নিচে যে গ্লুটা আছে ওটা তো সামথিং একটুখানি যে যতটা গ্যাপ আছে আপনার আপনাকে বললাম, তো ওই গ্যাপটার কারণে আপনার যদি মোবাইলটা বাই চান্স হাত থেকে ড্রপ খায়, পড়ে যায়, তো এই যে রাবারটা আছে না, ভিতরে যে গ্লুটা আছে, ওটা একটা রাবারের মতো মানে পরিণত হয়ে যায় রাবারে। তো ওটা কি একটুখানি হালকা পাঞ্চ করে দেয় মোবাইলটাকে আপনার। আপনি নর্মাল প্রসেস যেটা বুঝতে পারবেন, আপনি ধরুন এই যে একটা ধরুন আমি এই চিমটিটা দিয়ে আমি এই গ্লাসটার উপর ডাইরেক্ট একটুখানি ডিপ করে আঘাত করছি, তো এইটা কতটা আঘাত পাবে, আর আমি এর ওপরে যদি ঠিক এইভাবে যদি একটা পেপার দিয়ে বা কোনো কিছু দিয়ে যদি এ করি, তো সেই পুরোপুরি আঘাতটা কি এর মধ্যে পাবে? নিঃসন্দেহে পাবে না। তো সেই কারণে এই রাবারটা আপনার পাঞ্চ করিয়ে দেয়। তো এটা হয় কি, যতটা পুরনো হয় বা যতটা গ্লাসটা ইউজ করা হয়, মানে আপনি এই টাচ করে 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 ইউজ হচ্ছে, বা যে কোনো কারণে মোবাইল অনেক কাস্টমারের মোবাইল অটোমেটিকলি হিট হয়, অনেকজনের রোদে থাকার কারণে গরম হয়, বা ইউজ করে করে অনেক সময় কী হয় যে ওই রাবারটা বসে যায়, মানে ডিসপ্লেতে সম্পূর্ণ প্রকারে পুরো চেপে বসে যায়, যেটার কারণে ওই পাঞ্চিংটা থাকে না। তো হাত থেকে পড়ে গেলেও মানে আর প্রোটেক্টটা তখন কি সেইভাবে পাওয়া যায় না। প্লাস যখন গ্লাসটা চেঞ্জ করতে দোকানে নিয়ে যাওয়া হয়, তখন তুলতে দেখা যায় যে ভালো ধরনের মানে মেহনত করতে হচ্ছে গ্লাসটাকে তুলতে গিয়ে, সে কেটে কেটে ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে টুকরো টুকরো হয়ে মানে গ্লাসটা বেরোচ্ছে। তো এটা থেকে বাঁচার উপায় হচ্ছে যে চার মাস থেকে পাঁচ মাস একটা নর্মাল যাদের ফোন ইউজ হয় তাদের চার থেকে পাঁচ মাসের মধ্যে glass পাল্টে নেওয়া উচিত। যদি চার পাঁচ মাসের মধ্যে glass না পাল্টে নেওয়া হয়, তাহলে ওই রাবারটা পাতলা হয়ে যাওয়ার কারণে বা ওই গ্লাসটা কামড়ে বসে যাওয়ার কারণে শুধু যে মোবাইলটাই প্রোটেক্ট থাকবে না সেটুকু নয়, মানে টাচেতেও প্রবলেম আসতে পারে। অ্যাকচুয়ালি টাচটা কী, মানে আমাদের আঙুলের ফিঙ্গারের যে এগুলো আছে সেইগুলো দিয়ে টাচটা কাজ হচ্ছে, তো যখন ওটা বসে যাবে তো আমাদের ফিঙ্গারগুলো ওর মধ্যে অনেকটা থেকে যাচ্ছে, যেটার কারণে আরও টাচে প্রবলেম এসে যায়। তো সেই কারণে চার পাঁচ মাসের মধ্যে মধ্যে glass পাল্টে নেওয়া উচিত। তো যারা বিশেষ করে যারা গেম ফেম খেলে তাদের কিন্তু তিন মাসের মধ্যে glass চেঞ্জ করে নেওয়া উচিত। যারা কারণ হচ্ছে কন্টিনিউয়াসলি এইভাবে টাচ করাই হয়, এইভাবে মানে হাতে করে প্রেসার পড়ে, তো তাদের কিন্তু তিন মাসের মধ্যে glass পাল্টানো উচিত। যদিও তারা, আমি যতটা দেখেছি আর কি, আমার নিজের দোকান আছে, তো দেড় থেকে দু মাসের মধ্যে মধ্যেই সবাই glass পাল্টে নেয়। তবুও কিছু কাস্টমার আছে যারা খুব কম ইউজ করে, তারা এক বছর দেড় বছর পর্যন্ত পরে পরে glass পাল্টায়। তো গ্লাস ওই সময় কী হয়, গ্লাসটা তুলতে তো এক প্রবলেম হয়, টাচে প্রবলেম হওয়ার রিস্ক আছে, প্লাস হাত থেকে পড়ে গেলে ফোনটা সেইভাবে প্রোটেক্ট থাকে না, তার উপর টাচে প্রবলেম এসে যায়, মেন প্রবলেম সমস্যা যেটা, গ্লাসটা ভালো করে তোলাও যায় না। আপনি দেখবেন দেড় দু বছর পরে যখন আপনি গ্লাসটা তুলবেন না, গ্লাসটা দেখবেন উঠছেই না ভালোভাবে, দেখবেন একটু একটু করে টুকরো টুকরো হয়ে ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। প্লাস তার সাথে ওই জোর করে জোর জবরদস্তি তোলার যখন চেষ্টা করা হবে তখন কিন্তু ডিসপ্লেটাও অনেক সময় হালকা চেকে যাওয়ার বা উঠে যাওয়ার রিস্ক থেকে যায়। তো সেই কারণে বলবো যে আপনারা চার থেকে পাঁচ মাসের মধ্যে চেষ্টা করবেন যে একটা মোবাইলে glass বা একটা প্রোটেক্টর চেঞ্জ করে নেওয়া। Thank you.